ইউরোপের মানচিত্রে এমন একটি দেশ আছে যে দেশ একসময় পৃথিবীর মানচিত্র থেকে মুছে গিয়েছিল। যুদ্ধ, দখল, ধ্বংস সব হারিয়েও আবার ঘুরে দাঁড়িয়েছে আত্মমর্যাদা আর সংগ্রামের শক্তিতে। বরফে ঢাকা শীতের সকাল, আবার গ্রীষ্মের নরম আলো। এই দেশটির নাম পোল্যান্ড। বন্ধুরা, পোল্যান্ড দেশটি সম্পর্কে জানার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। Come to back. পোল্যান্ডের ভৌগোলিক অবস্থান। পোল্যান্ড ইউরোপের মধ্য ও পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত। এর পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন ও বেলারুশ, উত্তর পূর্বে লিথুয়ানিয়া ও রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চল এবং উত্তরে বাল্টিক সাগর অবস্থিত। এই অবস্থান পোল্যান্ডকে ইউরোপের রাজনৈতিক ও সামরিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বানিয়েছে। পোল্যান্ডের রাজধানী ও প্রধান শহর। পোল্যান্ডের রাজধানী ওয়ারশ, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে যাওয়ার পর নতুন করে গড়ে তোলা হয়। আজ এটি পোল্যান্ডের প্রশাসনিক, অর্থনৈতিক ও আধুনিক সংস্কৃতির কেন্দ্র। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলো হল ক্রাকো, গদানস্ক, ব্রোৎসোয়াব ও পোজনান। জনসংখ্যা ও ধর্মীয় চিত্র। পোল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় 3 কোটি 80 লক্ষ। এর মধ্যে আনুমানিক 70 থেকে 71% ক্যাথলিক খ্রিস্টান, 2 থেকে 3% অন্যান্য খ্রিস্টান, 20%-এর বেশি ধর্মনিরপেক্ষ, মুসলিম ও অন্যান্য ধর্ম মিলিয়ে 1%-এর কম। পোল্যান্ড ধর্মপ্রধান দেশ হলেও ধর্মীয় স্বাধীনতা বিদ্যমান। পোল্যান্ডের আবহাওয়া গ্রীষ্ম শীত। পোল্যান্ডে গ্রীষ্মকাল জুন থেকে আগস্ট পর্যন্ত স্থায়ী হয়। এ সময় গড় তাপমাত্রা 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, কখনো কখনো তা 32 থেকে 35 ডিগ্রি পর্যন্ত ওঠে। শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, যেখানে তাপমাত্রা নেমে আসে -5 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে। অনেক এলাকায় তুষারপাত হয়, জীবনযাত্রা ধীর হয়ে যায়। পোল্যান্ডের শাসন ব্যবস্থা, রাষ্ট্রনেতা। পোল্যান্ড একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বর্তমান রাষ্ট্রপতি আনজেই দুদা এবং প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক। এখানে গাড়ি চলে ডান দিক দিয়ে, আন্তর্জাতিক কলিং কোড +48 এবং মুদ্রার নাম পোলিশ জলোটি, সংক্ষেপে PLN। পোল্যান্ডের এক PLN সমান 34.04 BDT Bangladeshi টাকা, তবে সময় সাপেক্ষে পরিবর্তনশীল। অর্থনীতি ও জীবনমান। পোল্যান্ড ইউরোপের একটি শক্তিশালী অর্থনীতির দেশ। পোল্যান্ডের মোট জিডিপি IMF অনুযায়ী 1.04 ট্রিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু জিডিপি প্রায় 2500 মার্কিন ডলার। শিল্প, প্রযুক্তি, কৃষি রপ্তানি ও ইউরোপীয় বাণিজ্য দেশটির আয়ের প্রধান উৎস। পোল্যান্ডের শিক্ষা ও বিশ্ববিদ্যালয়। পোল্যান্ডের সাক্ষরতার হার প্রায় 99%-এরও বেশি।
যা তাদের শিক্ষা ব্যবস্থার শক্ত অবস্থানকে তুলে ধরে। পোল্যান্ডের গর্ব জাগিয়েলোনিয়ান ইউনিভার্সিটি ক্রাকোতে অবস্থিত, যা ইউরোপের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়, যেখানে চিকিৎসা বিজ্ঞান, ইতিহাস, দর্শন ও আইন পড়ানো হয়। ওয়ার্স ইউনিভার্সিটি আধুনিক গবেষণা কেন্দ্র, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানের জন্য পরিচিত। মুসলিম সম্প্রদায় ও ধর্মীয় কেন্দ্র। পোল্যান্ডে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা কম হলেও ওয়ার্স, গদানস্ক ও ক্রাকোতে ইসলামিক সেন্টার ও মসজিদ রয়েছে। এই কেন্দ্রগুলো মুসলিমদের ধর্মীয় ও সামাজিক জীবনের ভিত্তি। পোল্যান্ডের স্বাধীনতার ইতিহাস। 1795 সালে পোল্যান্ড রাশিয়া, প্রুশিয়া, বর্তমান জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরির মধ্যে বিভক্ত হয়ে মানচিত্র থেকে হারিয়ে যায়। প্রায় 123 বছর পর প্রথম বিশ্বযুদ্ধের শেষে 1918 সালের 11 নভেম্বর এই তিন শক্তির দখলদারিত্ব থেকে মুক্ত হয়ে পোল্যান্ড আবার স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই দিনটি আজ পোল্যান্ডের জাতীয় দিবস। পোল্যান্ডের দর্শনীয় স্থানসমূহ। Number 1, Warsaw old town. Warsaw old town ধ্বংসস্তূপ থেকে গড়ে ওঠা এক জীবন্ত ইতিহাস, যা পোলিশ জাতির দৃঢ়তার প্রতীক। Number 2, Wawel Castle, Krakow. Wawel Castle Krakow পোল্যান্ডের রাজকীয় ইতিহাস ও জাতীয় গর্বের নিদর্শন। Number 3, Auschwitz concentration camp. Auschwitz concentration camp মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ স্মৃতির একটি, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। নাম্বার 4, গদানস্ক শহর। গদানস্ক শহর বাল্টিক সাগরের তীরে দাঁড়িয়ে থাকা স্বাধীনতা ও শ্রমিক আন্দোলনের প্রতীক। বন্ধুরা, এখন আপনাদেরকে জানাবো পোল্যান্ডের পতিতাবৃত্তি ও নাইট লাইফ সম্পর্কে। পোল্যান্ডের রাত যখন নেমে আসে তখন ওয়ার্স, ক্রাকো, গদানস্ক ও ব্রোৎসোয়াবের শহর কেন্দ্রগুলোতে আলো জ্বলে ওঠে। ড্যান্স বার, ডিস্কো বার আর নাইট ক্লাবের সারি সারি নিয়ন আলো। দিনের বেলা যে শহর শৃঙ্খলা, নিয়ম আর সভ্যতার প্রতীক, রাতের অন্ধকারে সেই শহরই খুলে দেয় আরেকটি দরজা, যেখানে মদের গ্লাসে বুদবুদ উঠে, বিয়ারের ফেনা রাত ভিজে যায়, আর উচ্চ শব্দের সঙ্গীতের আড়ালে হারিয়ে যায় বিবেকের কণ্ঠ। আইনের ভাষা পোল্যান্ডে ব্যক্তিগতভাবে যৌনসেবা দেওয়া অপরাধ নয়, কিন্তু দালালি ও ব্রথেল নিষিদ্ধ। এই আইনি ফাঁকফোকরের মাঝখানে গড়ে উঠেছে এক অদৃশ্য জগৎ, যা ক্লাব, প্রাইভেট অ্যাপার্টমেন্ট আর অনলাইন বুকিংয়ের মাধ্যমে রাত 9টা থেকে ভোর 5টা পর্যন্ত সক্রিয় থাকে। এই অন্ধকার জগতের ভেতরে রয়েছে ইউক্রেন, বেলারুশ, রোমানিয়া, বুলগেরিয়া ও পূর্ব ইউরোপের দরিদ্র অঞ্চল থেকে আসা অসংখ্য নারী, যারা ভালো কাজ, ভালো জীবনের আশা পোল্যান্ডে এসেছিল, কিন্তু বাস্তবতা তাদের এনে দাঁড় করিয়েছে এমন এক জীবনে যেখানে হাসি, পেশা আর নীরবতা নিয়তি। ক্লাবের আলো তারা দৃশ্যমান, কিন্তু দিনের আলো তারা অদৃশ্য। আইন তাদের অপরাধী বলে না, সমাজও প্রকাশ্যে দোষ দেয় না, তবু কেউ তাদের পাশে দাঁড়ায় না। এই নারীদের জীবন যেন নরকের আগুন, যেখানে বাহিরের আলো ঝলমল, কিন্তু ভেতরে দাউ দাউ করে জ্বলে ওঠে এক নিঃসঙ্গতা। আধুনিক উন্নত ও সভ্য ইউরোপের বুকে দাঁড়িয়ে পোল্যান্ডের এ রাতগুলো আমাদের প্রশ্ন করে, উন্নয়ন কি সত্যি সব মানুষের জন্য সমান আলো বয়ে আনে?
আলো তারা দৃশ্যমান, কিন্তু দিনের আলো অদৃশ্য। উন্নত শহরের বুকের ভিতরে লুকিয়ে থাকা এক অস্বস্তিকর সত্য। পোল্যান্ডের নারীদের বিবাহ সংস্কৃতি। পোল্যান্ডে বিবাহ সাধারণত পরিবার কেন্দ্রিক ও আনুষ্ঠানিক। অধিকাংশ বিয়ে চার্চে সম্পন্ন হয় এবং পরিবার ও সমাজের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। মেয়েরা সাধারণত উচ্চশিক্ষা শেষ করে বা আর্থিকভাবে স্থিতিশীলতা হওয়ার পর বিয়ের সিদ্ধান্ত নেয়। তালাক আইনগতভাবে বৈধ হলেও সামাজিকভাবে এটি এখনও সংবেদনশীল বিষয়। মুসলিম নারীরা সংখ্যালঘু হওয়ায় তারা নিজ নিজ ধর্মীয় নিয়মে বিবাহ সম্পন্ন করেন এবং বড় শহরগুলোতে মুসলিম কমিউনিটির মধ্যে সামাজিক বন্ধন গড়ে ওঠে। পোল্যান্ডের প্রধান দুটি খেলার নাম। Number 1, football. Football পোল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং দেশের জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে বিবেচিত। আন্তর্জাতিক পর্যায়ে পোলিশ ফুটবল 1974 ও 1982 সালের বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করে দেশকে গর্বিত করেছে। দেশজুড়ে শহর ও গ্রামে ফুটবল প্রচলিত এবং পেশাদার লিগ এক্সট্রা ক্লাসাতে খেলোয়াড় ও ভক্তরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। ফুটবল কেবল একটি খেলা নয়, এটি পোলিশ মানুষের মধ্যে ঐক্য, জাতীয় গৌরব ও ক্রীড়া প্রেমের প্রতীক। Number 2, volleyball. Volleyball পোল্যান্ডের দ্বিতীয় প্রধান জাতীয় খেলা, বিশেষ করে পুরুষ দলের জন্য আন্তর্জাতিকভাবে বিখ্যাত। পোলিশ পুরুষ ভলিবল দল 2014 এবং 2018 সালে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া গৌরব অর্জন করেছে। স্কুল, কলেজ ও কমিউনিটি ইভেন্টের ভলিবল খুব জনপ্রিয়, যেখানে শিক্ষার্থী এবং তরুণরা খেলার মাধ্যমে ক্রীড়ানৈতিকতা ও দলে কাজ করতে গুরুত্ব শেখে। প্লাস লিগা পোল্যান্ডের প্রধান ভলিবল লিগ হিসেবে কার্যকর এবং স্থানীয় ভলিবল ও সংস্কৃতিকে শক্তিশালী করে। পোল্যান্ডের প্রধান দুটি খাবারের নাম ও উপকরণ। নাম্বার 1, পিয়েরোগি। পিয়েরোগি তৈরি হয় ময়দার পোস্ট বানিয়ে ভেতরে আলু পনিরের মিশ্রণ ভরে সেদ্ধ বা ভেজে পরিবেশন করা হয়। নাম্বার 2, বিগোস। পোলিশ স্টু, যা কিমা, বাঁধাকপি ও মশলার সমন্বয়ে তৈরি হয়। বিগোস প্রায়শই শীতকালে তৈরি হয়, কারণ এটি দীর্ঘ সময় ধরে রান্না করা হয় এবং স্বাদ আরও গভীর হয়। পোল্যান্ডের প্রধান দুটি বিমানবন্দরের নাম। নাম্বার 1, ওয়ারশোপেন বিমানবন্দর। পোল্যান্ডের রাজধানী ওয়ারশে অবস্থিত বিমানবন্দরটি দেশের সবচেয়ে ব্যস্ত, গুরুত্বপূর্ণ ও আন্তর্জাতিক এয়ারপোর্ট। এটি মূলত ব্যবসায়িক, কূটনৈতিক ও দীর্ঘপথের আন্তর্জাতিক ফ্লাইটের কেন্দ্র হিসেবে কাজ করে। আধুনিক টার্মিনাল, উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং শহরের সঙ্গে দ্রুত রেল, সড়ক ও সংযোগে এটিকে জাতীয় অর্থনীতির প্রধান পেশাদার হিসেবে বানিয়েছে। নাম্বার 2, জন পল আন্তর্জাতিক বিমানবন্দর, ক্রাউন বালিস। এই বিমানবন্দরটি মূলত পর্যটন নির্ভর যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ এবং দক্ষিণ পোল্যান্ডের প্রধান আকাশপথ কেন্দ্র। ঐতিহাসিক শহর ক্রাকাউয়ের সঙ্গে সরাসরি সংযোগ থাকা ইউরোপীয় পর্যটকদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। তুলনামূলক ছোট হলেও দ্রুত চেক ইন, সহজ ব্যবস্থাপনা ও ভালো রেল বাস সংযোগ এটিকে কার্যকর ও ব্যবহার বান্ধব করেছে।
ঢাকা থেকে পোল্যান্ডের ভ্রমণ তথ্য। বাংলাদেশের ঢাকা থেকে পোল্যান্ডের ওয়ারশ বিমানবন্দরের আকাশপথের দূরত্ব আনুমানিক ৭,০০০ থেকে ৭,২০০ কিলোমিটার। বর্তমানে সরাসরি ফ্লাইট সাধারণত নেই, তবে ট্রানজিট ফ্লাইটে মোট সময় লাগে প্রায় ১৩ ঘন্টা থেকে ১৬ ঘন্টা ট্রানজিট সময় বেঁধে। যদি ভবিষ্যতে সরাসরি ফ্লাইট চালু হয় তাহলে আনুমানিক ১০ থেকে ১১ ঘন্টার মধ্যে যাত্রা সম্পূর্ণ করা সম্ভব হবে। পোল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি ইতিহাসের ক্ষত, শীতের নীরবতা, গ্রীষ্মের আলো, স্বাধীনতার সংগ্রাম এবং আধুনিক সমাজের অদৃশ্য বাস্তবতার গল্প। বন্ধুরা, এরকম ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীতে কোন দেশের ডকুমেন্টারি নিয়ে ভিডিও বানাবো কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি সেরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।